And we want it to end good for everybody. We want it to end good.
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যেই জানিয়েছিলেন গ্রীনল্যান্ড কেনার ইচ্ছা। কেন এই অদ্ভুত প্রস্তাব? তার উত্তরে রয়েছে দ্বীপটির ভূগর্ভস্থ খনিজ সম্পদ, আর্কটিকের কৌশলগত অবস্থান আর বিশ্বশক্তির আধিপত্যের খেলা। আর সেই খেলাতেই উঠে এসেছে কৌশলে গ্রীনল্যান্ড দখলের এক অদ্ভুত অভিযোগ, যা ফাঁস করেছে ডেনমার্কের নিজস্ব সংবাদ মাধ্যম। এর ফলে দেশটিতে অবস্থিত ওয়াশিংটনের শীর্ষ কূটনীতিককে তলব করেছে কোপেনহেগেন। ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রীনল্যান্ড বরফে মোড়া, কিন্তু ভেতরে লুকিয়ে থাকা খনিজ সম্পদে ভরপুর, বিশেষ করে রেয়ার আর্থ এলিমেন্টস, যা ছাড়া আধুনিক প্রযুক্তির দুনিয়া কল্পনাই করা যায় না। মোবাইল ফোন থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র সবখানেই প্রয়োজন এই উপাদান। আর এই বাজারে এখন একচ্ছত্র আধিপত্য চীনের। তাই চীনের লাগাম টানতে মরিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সরাসরি প্রস্তাব দিয়েছিলেন গ্রীনল্যান্ড কিনে নেয়ার। কিন্তু ডেনমার্ক স্পষ্ট জানিয়ে দিয়েছে গ্রীনল্যান্ড বিক্রির জন্য নয়। এরপরও ট্রাম্পের আগ্রহ থেমে থাকেনি, বরং এবার সামনে এলো গোপন এক পরিকল্পনার অভিযোগ। ডেনমার্কের জাতীয় সম্প্রচারক ডিআর ফাঁস করেছে ট্রাম্পের সাথে যুক্ত অন্তত তিনজন ব্যক্তি গ্রীনল্যান্ডে গোপনে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। উদ্দেশ্য গ্রীনল্যান্ডের সমাজ ও রাজনীতির ভিতর থেকে বিচ্ছিন্নতার বীজ বপন করা এবং ডেনমার্কের সাথে দ্বীপটির সম্পর্ক সম্পূর্ণ দুর্বল করে ফেলা। ডিআরের তথ্য অনুযায়ী একজন আমেরিকান এমনই একটি তালিকা তৈরি করছেন, যেখানে কে ট্রাম্পের প্রস্তাবের পক্ষে আর কে বিপক্ষে, যেন দ্বীপের নাগরিকদের ভেতর থেকে আলাদা করে ভবিষ্যতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের কর্মী বানানো যায়। এছাড়া অন্যরা স্থানীয় রাজনীতিবিদ, ব্যবসায়ী ও প্রভাবশালী নাগরিকদের সাথে গোপন যোগাযোগ স্থাপনের চেষ্টা করছেন। ডিআরের প্রতিবেদন বলছে, এটি নিছক কোনো ব্যক্তিগত উদ্যোগ নয়, বরং এর পেছনে রয়েছে কৌশলগত প্রভাব বিস্তারের উদ্দেশ্য। এই বিস্ফোরক প্রতিবেদনের পরেই তৎপর হয়ে উঠেছে ডেনমার্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন মার্কিন রাষ্ট্রদূতকে জরুরি আলোচনায় ডেকে পাঠিয়েছেন। তার ভাষায়, রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ অগ্রহণযোগ্য। এখানেই শেষ নয়, ডেনমার্কের গোয়েন্দা সংস্থা পিইটি জানিয়েছে, গ্রীনল্যান্ড এখন বিভিন্ন দেশের প্রভাব বিস্তারের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। এর প্রধান কারণ হল দ্বীপটির ভৌগোলিক অবস্থান। কানাডার উত্তর পূর্বে অবস্থিত গ্রীনল্যান্ড একদিকে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউরোপের মাঝখানে, অন্যদিকে আর্কটিকের বরফ গলতে শুরু করায় এখানে নতুন বাণিজ্যিক পথ তৈরি হচ্ছে। শুধু তাই নয়, এখানেই রয়েছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরের সামরিক ঘাঁটি, যা দ্বীপটির কৌশলগত গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। তবে জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে এসব অভিযোগের বিষয়ে ট্রাম্প আগে থেকেই সবকিছুর ব্যাখ্যা দিয়ে রেখেছেন। তার দাবি, আর্কটিকে চীন রাশিয়ার জাহাজ ঘুরে বেড়াচ্ছে, যুক্তরাষ্ট্র তা কখনো মেনে নেবে না।
গ্রীনল্যান্ড দখলের গোপন পরিকল্পনার খবর এখন ডেনমার্ক ওয়াশিংটন সম্পর্ককে নতুন টানাপোড়েনে ফেলেছে। বরফে ঢাকা দ্বীপটি শুধু ভূগোলের নয়, বরং ভূরাজনীতির দাবার বোর্ডে এখন এক কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে। Waliul Hasanat, Jugantor news.